নমস্কার বন্ধুরা, এবারের স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে ভারত মিশন সুদর্শন চক্র নিয়ে কাজ করে যাচ্ছে। আর এরপর থেকেই সমস্ত বিশ্বের নজর টিকে গেছিল ভারতের সুদর্শন চক্র শিল্ডের ওপর। এই বিষয়ের ওপর একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়েছিলামও। আর এখন এমন একটি খবর আসলো যেটিকে মিশন সুদর্শন চক্রের লক্ষ্যে প্রথম এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবেই বিবেচনা করা হচ্ছে। সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, DRDO integrated air defence weapon সিস্টেমের প্রথম ফ্লাইট টেস্ট সফলভাবে সম্পন্ন করেছে। ওড়িশার উপকূলে এই আইএডিডব্লিউএস এর টেস্ট করা হয়েছিল দুদিন আগে, গত তেইশে আগস্ট দুপুর বারোটা তিরিশ মিনিটে। আগেই আপনাদেরকে বলেছিলাম যে ভারতের সুদর্শন চক্র শিল্ড কোনো একটি সিঙ্গেল এয়ার ডিফেন্স সিস্টেম নয়, এটি হলো অনেকগুলো বিভিন্ন রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমের সমন্বিত একটি রূপ। যেমন ধরুন, রেঞ্জ ওয়াইজ এয়ার ডিফেন্সকে যদি ভাগ করেন তাহলে এটি তিন ধরনের হয়ে থাকে: শর্ট রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ এবং high range air defence system. আর এই আলাদা আলাদা ক্যাটাগরিতে ভারত একের অধিক ডিফেন্স সিস্টেম ব্যবহার করে। উদাহরণস্বরূপ, শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্সের ক্ষেত্রে ভারত ব্যবহার করে কিউআরস্যাম, ম্যানপ্যাড, ডিরেক্টেড এনার্জি ওয়েপন অর্থাৎ লেজার ওয়েপন ইত্যাদি। মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্সের ক্ষেত্রে আকাশ, বারাক এইট, স্পাইডার ইত্যাদি। আর লং রেঞ্জের ক্ষেত্রে এস ফোর হান্ড্রেড পৃথিবী প্রতিরক্ষা যান ব্যবহারের পাশাপাশি বিএমডি শিল্ড তৈরি করছে ভারত। যাই হোক, DRDO এখন শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে একসাথে যুক্ত করে একটি integrated air defence weapon system সফলভাবে তৈরি করেছে। আর ঠিক এই কারণেই এই সিস্টেমকে সুদর্শন চক্র শিল্ডের প্রথম এবং গুরুত্বপূর্ণ ধাপ বলেই অভিহিত করা হচ্ছে। এই আইএডিডব্লিউএস এ তিনটি শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমকে ইন্টিগ্রেট করা হয়েছে: কিউআরস্যাম, ভিসোর্যাডস এবং laser based directed energy weapon D E W. এতদিন পর্যন্ত আমরা এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে আলাদা আলাদাভাবে ব্যবহার করতাম, কিন্তু এখন এই তিনটি সিস্টেমকে এমনভাবে ইন্টিগ্রেট করা হয়েছে যার ফলে এগুলো একটির সাথে অন্যটি বোঝাপড়ার মাধ্যমে সিদ্ধান্ত নেবে যে শত্রুর কোন টার্গেটটিকে কোন ডিফেন্স সিস্টেম ধ্বংস করবে। এবার চলুন দেখে নেওয়া যাক এই তিনটি এয়ার ডিফেন্স সিস্টেম আলাদা আলাদাভাবে কী করতে সক্ষম। প্রথমে বলি কিউআর স্যামকে নিয়ে। এই কিউআর স্যামকে একটি সিক্স বাই সিক্স ট্র্যাকের ওপর মাউন্ট করা হয়, তাই এটিকে সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যাওয়া সম্ভব। এটি একটি surface to air missile system, এর রেঞ্জ পাঁচ থেকে ত্রিশ কিলোমিটার এবং অল্টিটিউড ছয় থেকে দশ kilometre, speed four point seven Mach. যে কোনো ধরনের ফাস্ট মুভিং থ্রেটের বিরুদ্ধে মাত্র ছয় সেকেন্ডের ভেতরেই এই সিস্টেম রেসপন্স দিতে সক্ষম, তাই একে quick reaction surface to air missile system অর্থাৎ কিউআর স্যাম বলা হয়। এই কিউআর স্যামের single shot kill probability eighty percent, অর্থাৎ একবার হামলা করলে এইট্টি পার্সেন্ট চান্স থাকে যে টার্গেটটি ধ্বংস হবেই।
এরপরে আসে very short range air defence system অর্থাৎ ভিসোর্যাড। এই সিস্টেমটি ম্যান পোর্টেবল অর্থাৎ সৈনিকরা কাঁধে নিয়েও চালাতে পারে, আবার ট্রাকের ওপর মাউন্টও করা যেতে পারে। এটি একটি ছোট্ট সাইজের ইনফ্রারেড হোমিং মিসাইল সিস্টেম যা সহজে বয়ে নিয়ে যাওয়া এবং দ্রুত মোতায়েন করার জন্যই ডিজাইন করা হয়েছে। এর রেঞ্জ আড়াইশো মিটার থেকে ছয় কিলোমিটার। এরপর আসে শর্ট রেঞ্জ ডিফেন্স সিস্টেমের তৃতীয় লেয়ারটি। এটি একটি high power laser based directed energy weapon অর্থাৎ ডিইডাব্লিউ। এর পাওয়ার ত্রিশ কিলোওয়াট এবং রেঞ্জ পাঁচ কিলোমিটার। এটি শত্রুর টার্গেটের ইলেকট্রনিক সিস্টেম, সেন্সর এবং স্ট্রাকচারকে অকেজো বা পুড়িয়ে ফেলতে সক্ষম। লেজার ওয়েপন হওয়ার ফলে এতে অ্যামুনিশনের কোনো প্রয়োজন পড়ে না, যতক্ষণ বিদ্যুৎ সাপ্লাই হবে ততক্ষণ এটি কাজ করতেই থাকবে। অর্থাৎ ফিউচারিস্টিক স্টার ওয়ার টাইপের অস্ত্র হলো এই ডিইডাব্লিউ। তো এই হলো ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স ওয়েপন সিস্টেমের তিনটি লেয়ারের সংক্ষিপ্ত বর্ণনা। এখন প্রশ্ন হলো এই তিনটি সিস্টেম একসাথে কিভাবে কাজ করবে? তো ধরুন শত্রুর কোনো টার্গেট মিডিয়াম থেকে শর্ট রেঞ্জের ভেতরে ঢুকে পড়লো, তখন আইএডিডব্লিউএস এই টার্গেটটিকে প্রথমে রিকগনাইজ করবে যে এটি আসলে কি, কোনো কম দামি ড্রোন নাকি মিসাইল নাকি অন্য কোনো এরিয়াল টার্গেট। এরপর টার্গেটটির প্রকৃতি দেখে সবথেকে কস্ট ইফেক্টিভ ওয়েতে এটিকে ধ্বংস করবে। যেমন ধরুন ড্রোনের ক্ষেত্রে যদি কিউআর স্যাম ব্যবহার করা হয় তাহলে তা খুবই খরচ সাপেক্ষ হয়ে থাকে, এক্ষেত্রে ব্যবহার করা হবে লেজার ওয়েপন। আবার ধরুন যে কোনো টার্গেটের ওপর প্রথমে ফার্স্ট লেয়ার সিস্টেম দিয়ে হামলা চালানো হলো, কিন্তু কোনোভাবে সেই হামলা থেকে বেঁচে গেল টার্গেটটি। এরপর সেকেন্ড লেয়ারের সিস্টেম হামলা চালাবে, সেই হামলা থেকেও যদি টার্গেটটি বেঁচে যায় তবে থার্ড লেয়ারের হামলা থেকে আর বাঁচতে পারবে না। তো এভাবেই শর্ট রেঞ্জে শত্রুর হামলা থেকে কমপ্লিট সিকিউরিটি এবং কস্ট ইফেক্টিভ সলিউশন প্রোভাইড করবে ডিআরডিওর এই আইএডিডব্লিউএস সিস্টেম। আর ঠিক এভাবেই মিডিয়াম রেঞ্জ এবং লং রেঞ্জের ক্ষেত্রেও আলাদা আলাদা এয়ার ডিফেন্স মেকানিজম নিয়ে আসতে চলেছে ডিআরডিও, যেমন ধরুন বিএমডি শিল্ড, প্রজেক্ট কুশা ইত্যাদি। আর এর জন্য Bharat long range radar system এবং স্যাটেলাইটের জাল বেছানো শুরু করেছে। আর যখন এইসব আলাদা আলাদা রেঞ্জের ইন্টিগ্রেটেড ডিফেন্স মেকানিজমগুলোকে আবারও একসাথে যুক্ত করে final integrated air defence mechanism তৈরি করা হবে, তখন ভারত হয়ে যাবে শত্রুদের জন্য একটি অভেদ্য কেল্লা। আর এই অভেদ্য কেল্লার নাম দেওয়া হবে সুদর্শন চক্র শিল্ড। আজ এ পর্যন্তই। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।